আলাইকুম সম্মানিত কাছের ভাই ব্রাদার বা ফেসবুকে ইউটিউবে আপনারা যারা আমাকে সবাই দেখেন বা আমাকে চিনেন, আমি Kamruzzaman। তো আজকে আমার জন্মদিন ছিল। ভাই যে এই প্ল্যানটা আমাদের কারোরই মাথায় ছিল না, তবে ছোট ভাই আবু সিনা ও ঢাকার থেকে আসছে, শুধু আমাকে একটা কেক কাটাবে। তো ও আসছে ঢাকার থেকে শুধু ওর মন রক্ষার্থের জন্য। আমরা খাবেন না খেতে আসছি, আমি আমার বন্ধু আশিক আসছে, ছোট ভাই আবু সিনা ও আবার নিজেও তৃপ্তি সহকারে ভিডিও করতেছে। তো জানি না এটা ঠিক কি ভুল, তবে যাই করতেছি ভুল হলেও ক্ষমা করবেন, ঠিক হলেও ক্ষমা করবেন এবং দোয়া করবেন। আর ফেসবুকে অনেকেই আমাকে উইশ করছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, thank you.
Happy birthday to you.
ছোট ভাই আবু সিনা, বন্ধু আশিক।